বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পেজ নাম্বার পাঁচে যে প্রশ্ন আছে সেগুলো একটু সমাধান করার চেষ্টা করি। তো এখানে দেখেন পেজ নং পাঁচে আমাদেরকে এই প্রশ্নটা দেওয়া আছে। তো এখানে আমাদেরকে এই সংখ্যাটা দিয়ে বলা হচ্ছে যে দেশীয় রীতিতে আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করো। এভাবে এক দুই তিন আমাদেরকে চারটা সংখ্যা দেওয়া আছে। তো আমরা যদি প্রথমত যে সংখ্যাটা দেওয়া আছে সেটা যদি একটু লক্ষ্য করি, তাহলে এই সংখ্যাটাকে আমরা দেশীয় রীতিতে প্রথমত প্রকাশ করবো, এরপরে আন্তর্জাতিক রীতিতে। তাহলে দেখেন আমাদের কুটির ঘরে আছে এক, লক্ষের ঘরে আছে তিন দুই, অর্থাৎ লক্ষের ঘরে দুই আর হচ্ছে নিযুতের ঘরে তিন, হাজারের ঘরে আছে পাঁচ, অযুতের ঘরে আছে শূন্য, এরপরে এককের ঘরে আট, দশকের ঘরে দুই, শতকের ঘরে ছয়। তাহলে আমরা যদি সংখ্যায় লিখি এবং কমা ব্যবহার করি, আমরা জানি দেশীয় রীতিতে কোনো একটা সংখ্যাকে কমা ব্যবহার করার জন্য প্রথমত তিন অঙ্ক পর ডান দিক থেকে তিন অঙ্ক পর কমা ব্যবহার করতে হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়। তাহলে দেখেন এক্ষেত্রে আমাদের কি হবে, এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয়শত আটাশ, ঠিক আছে। তাহলে প্রথমত তিন অঙ্ক পর কমা ব্যবহার করবো, এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করব। তাহলে এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয়শত আটাশ। আচ্ছা, তার আচ্ছা এখন আমরা এটাকে যদি আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করি, আমরা জানি দেশীয় রীতিতে একক দশক শতক এবং আন্তর্জাতিক রীতিতে একক দশক শতক একদম সেম। দেশীয় রীতিতে যেভাবে পড়ি একক দশক শতক, আন্তর্জাতিক রীতিতেও একক দশক শতক সেভাবেই পড়া হয়। কিন্তু আমাদের হচ্ছে হাজারের ঘরে আর হচ্ছে মিলিয়নের ঘরে আমাদের হচ্ছে পরিবর্তন হয়। তাহলে এক্ষেত্রে দেখেন আমাদের হবে হচ্ছে ছয়শো আটাইশ। আচ্ছা, আমরা যদি এভাবে পড়ি যে তাহলে তেরো মিলিয়ন দুইশো পাঁচ হাজার ছয়শত আটাইশ। তাহলে আমরা আন্তর্জাতিক রীতিতে কমা ব্যবহার করার সিস্টেমটা একটু ভিন্ন। সেটা হচ্ছে দেশীয় রীতিতে যেমন আমরা প্রথমত তিন অঙ্ক পর কমা ব্যবহার করে এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করতাম, আন্তর্জাতিক রীতিতে তিন অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়, ডান দিক থেকে তিন অঙ্ক পর পর। তো দেখেন এখানে কিন্তু তিন অঙ্ক পর পর কমা ব্যবহার করা হয়েছে। তাহলে এটা হচ্ছে তেরো মিলিয়ন দুইশো পাঁচ হাজার ছয়শত আটাশ। আচ্ছা, এরপরে আমরা যদি দুই নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি, তাহলে এটাকে আমরা যদি দেশীয় রীতিতে একটু দেখি, তাহলে কুটির ঘরে আছে চার, লক্ষের ঘরে চার, নিযুতের ঘরে তিন, এরপরে হাজারের ঘরে এক, অযুতের ঘরে পাঁচ, আর হচ্ছে এককের ঘরে শূন্য, দশকের ঘরে আট, শতকের ঘরে দুই। তাহলে আমাদের হচ্ছে চার কোটি ছয়ত্রিশ লক্ষ একান্ন হাজার দুইশত আশি, চার কোটি ছয়ত্রিশ লক্ষ একান্ন হাজার দুইশো দুইশত আশি, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন আমরা যদি এটাকে আবার আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করি তাহলে আমরা ওভাবেই কিন্তু এখানে কমা ব্যবহার করা হয়েছে, প্রথমে তিন অঙ্ক পর এরপর দুই অঙ্ক পর পর। তাহলে আন্তর্জাতিক রীতিতে কি হবে, মিলিয়নের ঘরে দুইটা অঙ্ক থাকে, হাজারের ঘরে তিনটা অঙ্ক, আর একক দশক শতকে তিনটা। তাহলে আমাদের হবে তেতাল্লিশ মিলিয়ন চারশো একান্ন হাজার দুইশত আশি। তাহলে তেতাল্লিশ মিলিয়ন চারশো একান্ন হাজার দুইশত আশি, ঠিক আছে। এরপরে তিন নম্বর প্রশ্নটা যদি আমরা সেমভাবে একটু দেখি তাহলে এখানে আমাদের হচ্ছে লক্ষের ঘরে দুইটা অঙ্ক থাকবে, এরপরে হাজারের ঘরে দুইটা অঙ্ক থাকবে, আর একক দশক শতকে তিনটা অঙ্ক। তাহলে দেখেন আমাদের ছিয়াত্তর লক্ষ বিশ হাজার ছয়শত চব্বিশ। তাহলে প্রথমত তিন অঙ্ক পর এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করব, তাহলে আমাদের সংখ্যাটা হবে ছিয়াত্তর লক্ষ বিশ হাজার ছয়শো চব্বিশ। এখানে কিন্তু আমাদের কুটির ঘর নাই, এ কারণে আমরা কুটির ঘর পড়ি নাই। এখন আন্তর্জাতিক রীতিতেই যদি আমরা বলি তাহলে আমাদের মিলিয়নের ঘরে শুধু সাত থাকে আর হাজারের ঘরে থাকে ছয়শো বিশ, একক দশক শতক হয় ছয়শো চব্বিশ, তার মানে সাত মিলিয়ন ছয়শো বিশ হাজার ছয়শত চব্বিশ, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি চার নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি তাহলে দেখেন এটাকে যদি আমরা দেশীয় রীতিতে প্রকাশ করি তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কোটির ঘরে হচ্ছে একটা অঙ্ক, এরপরে লক্ষের ঘরে দুইটা অঙ্ক, হাজারের ঘরে দুইটা অঙ্ক, আর একক দশক শতক মিলে তিনটা অঙ্ক। তাহলে এখান থেকে আমরা পড়ব চার কোটি উনত্রিশ লক্ষ একাশি হাজার ছাপ্পান্ন। তাহলে প্রথমত তিন অঙ্ক পর এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখন যদি আন্তর্জাতিক রীতিতে পড়ি তাহলে মিলিয়নের ঘরে দুইটা অঙ্ক হয়, হাজারের ঘরে তিনটা, একক দশক শতক মিলে তিনটা, তার মানে বিয়াল্লিশ মিলিয়ন নয়শো একাশি হাজার ছাপ্পান্ন, ঠিক আছে। আন্তর্জাতিক রীতিতে তিন অঙ্ক পর পর কমা ব্যবহার করা হয়। এরপরে পেজ নাম্বার পাঁচে আমাদেরকে এগুলো দেওয়া ছিল, ঠিক আছে। তো এখানে আমাদের কোটি দেওয়া ছিল, নিযুত, লক্ষ, অযুত, হাজার, শতক, দশক, একক, এগুলো। তো এটা আসলে এই প্রত্যেকটা সংখ্যা প্রত্যেকটা সংখ্যা জন্য আমাদের হচ্ছে এই ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে প্রথম সংখ্যাটার ক্ষেত্রে পাঁচ হচ্ছে এককের ঘরে আমরা দেব, এরপরে শূন্যটা দেব হচ্ছে দশকের ঘরে, ছয়টা দেব হচ্ছে শতকের ঘরে, সাত দেব হাজারের ঘরে, দুই দেব অযুতের ঘরে, চার দেব লক্ষের ঘরে। তাহলে আমাদের হয় কত, চার লক্ষ সাতাশ হাজার ছয়শত পাঁচ, ঠিক আছে। এখানে আমাদের কিন্তু নিযুত নেই, কোটিও নেই, এই কারণে আমরা এই ঘরগুলোতে বসাতে পারলাম না। এরপরে আমরা যদি এই সংখ্যাটা একটু দেখি, এই পাঁচ কিন্তু আসলে এই সংখ্যার ডান পাশেই বসবে। তাহলে পাঁচ হবে হচ্ছে এককের ঘরে, নয় হচ্ছে দশকের ঘরে, ছয় হচ্ছে শতকের ঘরে, সাত হচ্ছে হাজারের ঘরে, আট হচ্ছে আমাদের হচ্ছে অযুতের ঘরে, দুই হচ্ছে লক্ষের ঘরে, এক হচ্ছে নিযুতের ঘরে, আর পাঁচ হচ্ছে কোটির ঘরে। তাহলে আমাদের এখানে কি হচ্ছে, পাঁচ কোটি বারো হাজার এর বারো লক্ষ, এরপর হচ্ছে সাতাশি হাজার ছয়শত পঁচানব্বই, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি এই সংখ্যাটার ক্ষেত্রে একটু লক্ষ্য করি তাহলে আমরা যদি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি ঘরগুলোতে বসাই তাহলে দুই হবে আমাদের এককের ঘরে, নয় হবে দশকের ঘরে, এরপরে পাঁচ হবে শতকের ঘরে, আট হবে হাজারের ঘরে, চার হবে অযুতের ঘরে, দুই হবে লক্ষের ঘরে, সাত হবে নিযুতের ঘরে। এক্ষেত্রে কিন্তু আমাদের কোটির ঘরে কোনো অঙ্ক থাকবে না, যেহেতু এখানে নাই। তাহলে আমাদের হবে বাহাত্তর লক্ষ বাহাত্তর লক্ষ, ঠিক আছে। এরপরে হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশত বিরানব্বই। এরপরে আমরা যদি এই অঙ্কটা একটু লক্ষ্য করি তাহলে সাত হবে আমাদের এককের ঘরে, এরপরে ছয় হবে হচ্ছে আমাদের দশকের ঘরে, শূন্য হবে শতকের ঘরে, এক হবে হাজারের ঘরে, এরপরে হচ্ছে এই শূন্য, এই যে এই শূন্যটা, এই শূন্যটা হবে অযুতের ঘরে, এরপর আমাদের নয় হবে হচ্ছে কি, নয় হবে লক্ষের ঘরে, এরপরে চার হবে হচ্ছে আমাদের নিযুতের ঘরে, আর পাঁচ হবে আমাদের হচ্ছে কোটির ঘরে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি দেখেন, পাঁচ কোটি, পাঁচ কোটি, এরপরে হচ্ছে আমাদের এখানে কি হচ্ছে উনপঞ্চাশ লক্ষ, এরপরে হচ্ছে এক হাজার, এরপরে হচ্ছে কত সাতষট্টি, ঠিক আছে। তো আশা করি আপনারা অবশ্যই এগুলো বুঝতে পেরেছেন। তোমরা বোর্ড বইয়ে দেখলেই বুঝতে পারবা আমাদেরকে এভাবে এই কোনটাতে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটির ঘরে আমাদের অঙ্কগুলো বসাইতে বলা হয়েছিল, তো আমরা এভাবে বসাইলাম এবং দেখাইলাম। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।